সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের একটা কমন কোয়েশ্চেন থাকে বা কনফিউশন থাকে, ভাইয়া সাপ্লাই কোম্পানি আর ডিরেক্ট কোম্পানি কোনটা বুঝবো কিভাবে? এখন এইটা স্পেসিফিক বলা মানে মোর দ্যান টাফ, সত্যি কথা বলতে। আমি কিছু ধারণা দিচ্ছি, যে ধারণাগুলো আপনি ক্রস চেক করলে মোটামুটি একটা প্রেডিকশন বা অ্যাজাম্পশন করতে পারেন যে ভাই এই কোম্পানিটা সাপ্লাই হতে পারে, এটা ডিরেক্ট হতে পারে। এবং এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, মানে পয়েন্টস যদি আমি বলি যে অনেকগুলো পয়েন্টস দেখলে আপনি মোটামুটি একটা প্রেডিকশন করতেই পারবেন যেটা 90 থেকে 95% হচ্ছে ম্যাচ করবে। তো আমি রিকোয়েস্ট করবো যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন ওয়ার্ক পারমিট ভিসাতে, এই ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, I hope আপনাদের উপকার হবে। যারা দেশের বাইরে ট্রাই করতেছেন, ভবিষ্যতে যাবেন, তাদেরকে একটু শেয়ার করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে tGal নামে, পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে, মানে আমাদের প্রতিষ্ঠানের অর্থায়নে দেশের বাইরে পাঠাবো। এটার লটারি হবে 23শে ডিসেম্বর 2025, যেটা আমরা আপনাদেরকে অবশ্যই একদম ওপেন করে দিব যে কে জিতলো। আর অনেকে বলেন ভাই যদি যে লোক দেশের বাইরে থাকে, ভাইয়া ওনার মনোনীত ব্যক্তিকে পাঠানো হবে। হ্যাঁ, সো সার্কুলারের আসলে অভাব থাকে না, অনেক সার্কুলার থাকে আমাদের কাছে, বাট সব কোম্পানির কাজগুলো আমি করি না। কারণ হয় কি, গ্যাস সাপ্লাইতে পড়লে একটা ঝামেলা আছে। আমি কয়েকটা পয়েন্টস ক্লিয়ার করি যেটাতে আপনারা বুঝতে পারবেন যে সাপ্লাই কোম্পানি আর ডিরেক্ট কোম্পানির মধ্যে পার্থক্য বুঝবো কেমনে। 5টা পয়েন্ট বলি, আর একটা ভিডিওতে আর একটা 5টা পয়েন্ট বলি, because এটা অনেক লম্বা একটা ভিডিও, তো একটা পার্টে সব ক্লিয়ার হবে না। প্রথমে আসেন ইন্টারভিউ। ডিরেক্ট কোম্পানিতে 99.9% ক্ষেত্রেই ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, যেটা সাপ্লাই কোম্পানিতে ইন্টারভিউ লাগে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে বলবে যে হ্যাঁ ভিসা রেডি, আপনি মেডিকেল করেন, ভিসা করে দিব। আরেকবার বলি, পয়েন্ট নাম্বার 1, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। ডিরেক্ট কোম্পানিতে অবশ্যই ইন্টারভিউ হবে, সাপ্লাই কোম্পানিতে ইন্টারভিউ খুব কম হয়। গেল ইন্টারভিউয়ের ইস্যু। দ্বিতীয় ইস্যু হচ্ছে, ওই ইন্টারভিউ তার একটা পয়েন্ট মাথায় রাখবেন, ইন্টারভিউ কিন্তু ফেকও হইতে পারে। অনেক সময় এরকম দেখা গেছে যে ইন্টারভিউ আয়োজন করছে, এটা অ্যাকচুয়ালি ফেক, মানে ওই অফিসের কোনো এক ব্যক্তি নিচ্ছে। তো ফরেন ডেলিগেশনটা হয় কিনা এইটা একটু খেয়াল রাখবেন যে ডেলিগেট ওই কোম্পানির ওয়ার্কার কিনা। যেই কোম্পানিগুলো ভালো বা ডিরেক্ট কোম্পানি, সেই ক্ষেত্রে সরাসরি ওই কোম্পানির HR বা ম্যানেজমেন্টের টিম আসবে, ওইখান থেকে এসে বাংলাদেশে ইন্টারভিউ নিয়ে ওরা লিস্ট নিয়ে চলে যাবে এবং ওনাদেরকেই অফার লেটার দিবে যাদেরকে তারা সিলেকশন দিয়ে গেছে, ওরা নোট নিবে। কারণ এমন হয়েছে যে রহিম ইন্টারভিউ দিতে করিমের ভিসা করে ফেললো, তো করিম তো ওই কাজ পারে না স্বাভাবিকভাবেই। তো ডেলিগেট করতে কি ইন্টারভিউ, এবং সেটা অথেন্টিক এবং রিয়েল ইন্টারভিউ। নাম্বার 2 হচ্ছে স্যালারি। স্যালারিটা খুবই ইম্পর্ট্যান্ট। ডিরেক্ট কোম্পানিতে স্যালারি হচ্ছে আপনার খুব কম হয়, মোটামুটি রেঞ্জের হয়। সাপ্লাই কোম্পানিগুলো স্যালারি অনেক বেশি হয়। তো ডিরেক্ট কোম্পানির ক্ষেত্রে কনস্ট্রাকশন হেল্পারে ধরেন স্যালারি অ্যাভারেজে 800 রিয়াল, ক্লিনার বা সিটি ক্লিনারের ক্ষেত্রে 500 থেকে 600 রিয়াল, এর বেশি হয় না। আর technical trade, mason, steel, shuttering এইগুলোতে 1000 1200 এর উপরে যায় না, ম্যাক্সিমাম 1300, 1200ই বেশি থাকে, 950 থেকে বা 900 থেকে 1200 রেঞ্জে ধরে রাখেন। সুপারভাইজার বা ফোরম্যান ক্যাটাগরিতে অ্যাভারেজে 2000 রিয়ালের মতো হয়। চার্জ হ্যান্ড বা এই টাইপের হলে 1500, 1600, 1700 হয়। ড্রাইভার বা ফুড ডেলিভারি এগুলোর ক্ষেত্রে অ্যাভারেজে 1200 থেকে 1500। এই হচ্ছে ক্যাটাগরি। ফ্যাক্টরি ওয়ার্কার 800 থেকে 1000, এই লেভেলের স্ট্যান্ডার্ড স্যালারি। এর বেশি হতে কোনোভাবেই আপনার ডিরেক্ট কোম্পানিতে হবে না। সাপ্লাই কোম্পানিগুলো কী করে, এরা প্রলোভন দেয় যে স্যালারি 1500 রিয়াল, 1700 রিয়াল, 2000 রিয়াল। মানে আপনি কোনো কাজ জানেন না, আপনাকে 2000 রিয়াল স্যালারি দিবে। ভাই এটা কেমনে সম্ভব? 70-80 হাজার টাকা আপনাকে কীভাবে দিবে? আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করেন বা অন্য একটা দেশের প্রেক্ষাপটে চিন্তা করেন প্র্যাকটিক্যালি, যে আপনি কাজ না জানলে আপনাকে একজন লোক 60-70 হাজার টাকা দিয়ে নিবে, দেখে আদৌ সম্ভব না ভাই। আপনি ঢাকা শহরে একটা ভালো জব ম্যানেজ করতে যান না, আপনার এক্সপিরিয়েন্স লাগবে, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড লাগবে, মানে মানে অনেক বিষয়ে হওয়ার পর হ্যাঁ ঢাকাতে 1-2 লাখ 5 লাখ টাকা বেতনে জব করে এমন লোক অ্যাভেলেবেল আছে, তাদের ওই কোয়ালিফিকেশন আছে, এই জন্য তারা ওইটা ডিজার্ভ করে, সো করতেছে। সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে দেখবেন বাম্পার অফার দিবে, লোভনীয় স্যালারি থাকবে। ডিরেক্ট কোম্পানিতে স্যালারি রেশিওটা অবশ্যই অনেক বেশি কম হবে, মানে স্ট্যান্ডার্ড হবে। 3 নাম্বার হচ্ছে ভিসা স্পন্সর নেম। ম্যাক্সিমাম ক্ষেত্রে স্পন্সর নেম কোম্পানির হয়। এখন বলতে পারেন ভাই আপনি তো অনেকগুলো ভিসা করছেন যে কোম্পানির নামে হয় নাই। ভাই এটা আমরা বলেই নিচ্ছি, যেমন শাপুরজি পালনজি কোম্পানিতে মাহারা নামে ভিসা হয়েছে, বাট আমাদের লোক যারা গেছে আলহামদুলিল্লাহ কারো কিন্তু কোনো কমপ্লেন নাই, সবাই ভালো আছে। চায়না স্টেটে অনেক ক্ষেত্রে এরকম হয়েছে, বা আরও অনেক কোম্পানি আছে যেসব কোম্পানিতে ধরেন স্পন্সর নেম ভিন্ন আসছে, কিন্তু এগুলো ডেলিগেট করতে কি ইন্টারভিউ হয়েছে, আপনাকে স্যালারি বলে এগ্রিমেন্ট পেপারে সিগনেচার করে দেন ভিসা করা হচ্ছে। এইখানে আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না। কিন্তু সাপ্লাই কোম্পানিতে আপনাকে কোম্পানির নামই বলবে না, যে কোনো একটা স্পন্সর নাম দেখবেন ছোটো মহাসাসার ভিসা নিয়ে আসছে, দেখার পরে আপনি প্রবলেমটা বুঝতে পারবেন। পয়েন্ট নাম্বার 4, এইটা একটু ডিফারেন্ট, মানে অ্যাজ ইউজুয়াল না। আপনারা দেখবেন যে আপনাকে বলতেছে একটা প্রফেশন, প্রফেশন চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আবার এইখানে আর একটা রিলিভেন্ট পয়েন্ট, ভাই ইদানিং তো ম্যাক্সিমাম প্রফেশন লোড আনলোড আসতেছে। আমি একটা ভিডিও অলরেডি মেক করছি যেখানে আমি বলে দিছি লোড আনলোড দিচ্ছে because হচ্ছে তাকামুল সার্টিফিকেটের একটা বিশাল ইস্যু। কনস্ট্রাকশন ওয়ার্কার আসলে তাকামুল সার্টিফিকেট দিতে হয়, আমাদের দুইজন ব্যক্তি অলরেডি ফেল করছে, আমরা এটা নিয়ে অনেক প্যারে আছি। সো এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রফেশন আসতেছে লোড আনলোড। লোড আনলোড আসলে যেটা হয় আপনার তাকামুল সার্টিফিকেটের ঝামেলাটা থাকে না, এই জন্য আপনাকে হয়তো ওনারা প্রফেশনটা লোড আনলোড দিচ্ছে। আরেকটা পয়েন্ট বলি ড্রাইভার ভাইদের জন্য, অনেক এজেন্সিতে দেখলাম আমি, যদিও এটা শোনার পরে কিছু এজেন্সির লোক আমাকে ফেক আইডি দিয়ে গালাগালি দিবেন, আলহামদুলিল্লাহ ভাই দিতে পারেন, এটা আপনাদের অভিরুচি, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। বলছি যে আপনাকে ড্রাইভার ভিসা করে দেবে, লাইসেন্স লাগবে না, সব কিছু ওকে, আপনি এখানে গিয়ে ড্রাইভিং করবেন। তাহলে আমার আপনাদের কাছে প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে যারা আমাকে দেখেন, আপনি চিন্তা করেন ভাই আপনি জীবনে গাড়ির স্টিয়ারিং ধরেন নাই, গাড়ি চালান নাই, আপনাকে ড্রাইভিং ভিসা কীভাবে করে দিচ্ছে, এবং আপনি যাওয়ার পরে ওই দেশে গিয়ে ড্রাইভিং শিখা লাইসেন্স করে কাজ করবেন, এটা কতটুকু বাস্তবতা? কেন বললাম, আপনি একটা দেশের রোডঘাট চিনেন না, ল্যাঙ্গুয়েজ জানেন না, ইংরেজিতে পুরো ওইরকম এক্সপার্ট না, আপনি কীভাবে গিয়ে ওইখানে এটা পারবেন? তো ঘাস পানি খাওয়ার মতো একটা অবস্থা। Because driving যায় না গেলে it's okay, মানা যায়, বা লাইসেন্স আছে সেটা ওইখানে গিয়ে আপনি সারেন্ডার করে লাইসেন্স করলেন, বাট আপনি লাইসেন্সই নাই, ড্রাইভিং জানেন না, আপনাকে কীভাবে এই ভিসাগুলো দিচ্ছে? এটা কিন্তু একটা বড় কোয়েশ্চেন। ডিরেক্ট কোম্পানি কখনোই আপনাকে উইদাউট ড্রাইভিং লাইসেন্স আপনাকে ভিসা দেবে না ভাই। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি ইন্টারভিউ দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে ড্রাইভিং জব দেওয়া সম্ভব, এটা খুব রেয়ার যদিও। কিন্তু যেই ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স নাই, হুট করে একটা ড্রাইভার ভিসা দিলে ওইখানে তারপর আপনি গাড়ি চালাবেন, ফুড ডেলিভারি দিবেন গাড়ি দিয়ে, এইটা কতটুকু বাস্তবসম্মত সেটা কিন্তু আপনাদের একটু বোঝা দরকার। আমি কন্টেন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে আপনাদেরকে সবসময় বলছি যে ভাইয়া আপনি আমার ভিডিও দেখে আমার অফিসে না আসলেও আলহামদুলিল্লাহ, যদি আপনাকে আমি সচেতন করতে পারি, একজন লোককে সচেতন করে একটা করে ভিডিও দিয়া, আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। Because অনেক মানুষ প্রতারিত হচ্ছে। আমি বলতেছি না সব এজেন্সি খারাপ, হ্যাঁ অনেক ভালো এজেন্সি আছে, আমি বিশ্বাস করি আমার থেকে অনেক ভালো মানের এজেন্সি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, আপনারা ওনাদের মাধ্যমে যান, কিন্তু প্রপার ওয়েতে যান। আপনি যেন গিয়ে আপনার ফ্যামিলির হাল ধরতে পারেন, বা যেই স্বপ্ন নিয়ে বিদেশে মাইগ্রেট হচ্ছেন, অনেক ছেলে আছে, অনেক ভাই আছে যারা দেখলাম যে অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছে, পরবর্তীতে পড়াশোনা হচ্ছে না, হয়তো উনি কোনো কারণে ফ্রাস্ট্রেটেড ডিপ্রেশনে চলে গেছে, ফ্যামিলির ক্রাইসিস, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা খুব ইজি হলেও অনার্স লাইফে গিয়ে পড়াশোনা টাফ। আমি নিজে এটার ভাই মানে বাস্তব সাক্ষী আপনাদের সামনে দাঁড়ায় আছি। 2014 সালে এসএসসি পাস করছি, এখন আমার বিবিএ শেষ হয় নাই, মানে গ্র্যাজুয়েশন শেষ করতে আমি যে যুদ্ধটা করতেছি লিটারালি এখনও করতেছি, 2-3 ইউনিভার্সিটি চেঞ্জ করতে হয়েছে, because মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানদের পড়াশোনা করতে হলে অনেক বেশি কাঠখড় পড়তে। হ্যাঁ, যারা রিচ অনেক তাদের বিষয়টা ভিন্ন, আর যারা একদমই ছোটবেলা থেকে পড়ে না, বিজনেসে ঢুকে গেছে বা কোনো কিছু করতেছে, সে ডিফারেন্ট ক্যাটাগরি। বাট যারা মধ্যবিত্ত আছে আমার মতো নিম্ন মধ্যবিত্ত, এদের পড়াশোনা করতে অনেক কাঠখড় পড়াইতে হয়। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখে পড়াশোনা বাদ দিয়ে দেশের বাইরে যাচ্ছেন, একটা স্বপ্ন নিয়ে যাচ্ছেন আমি একটা টাকা ইনকাম করবো, দেশে একটা কিছু করবো ফ্রেন্ডদের সাথে, মানে সব কিছু মিলায়। কিন্তু যখন দেখবেন যাওয়ার পরে ধাক্কা খাবেন, এই স্বপ্নটা পূরণ হচ্ছে না, এটা একটা ম্যাসিভ ট্র্যাজেডি আপনার লাইফ হয়তো নিয়ে আসতে পারে। আর ভালো কোম্পানিতে গেলে ডেফিনেটলি অনেক ভালো কিছু হবে। আপনি বাংলাদেশের স্বীকৃত দেখুন একটা লাইসেন্স যা বা ভালো কাজ করে এমন কোনো ব্যক্তির মাধ্যমে যান, যেন ডিরেক্ট কোম্পানিতে পড়ে যাওয়ার পরে আপনার যেন অনুশোচনা করতে না হয় যে ভাই চাইছিলাম কি আর হইল কি। আমি এইটাই ট্রাই করতেছি সত্যি কথা বলতে। আমাকে অনেকেই সাজেস্ট করে, ট্রেন যাচ্ছে পাশ দিয়ে, বিভিন্ন দেশের বাইরে, মানে দেশের বাইরে আছেন অনেকেই আমার কাছে লোক পাঠান, ভাই ব্রাদার পাঠান, আপনাদের ফ্রেন্ড পাঠান যে ভাই তুমি রাকিব ভাইয়ের অফিসে যাও, ওইখানে গেলে হয়তো তুমি একটা ভালো ভিসা পাবা বা ভালো একটা পরামর্শ পাবা। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, সত্যি কথা বলছি, যারা দেশের বাইরে থেকে আমাকে রেফার করেন আপনাদের কাছে আমি এগেইন অনেক বেশি কৃতজ্ঞ। এবং আপনারা দেশের বাইরে থাকাতে আপনারা কিন্তু বাস্তবতাটা বুঝতেছেন যে মালয়েশিয়া গেলে কি টাকা পাওয়া যাবে না, সৌদি আরব গেলে কি টাকা উড়ে 2000 রিয়াল, নো। আপনারা প্র্যাকটিক্যালি অনেক বেশি মানে অভিজ্ঞতা রাখেন এবং বুঝেন বিষয়গুলো, এই জন্য কিন্তু আপনারা আপনাদের ভাই ব্রাদার ফ্রেন্ডকে পাঠাচ্ছেন আমার কাছে। তো আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আজকে দুজন ভাই এসেছিল, বললো যে ভাই আমাকে সৌদি আরব থেকে আমার এক ভাই আপনার স্ক্রিনশট দিচ্ছে চ্যানেলে, আপনার কাছে আসতে বলছে, এসে পাসপোর্ট সাবমিট করে যাচ্ছে। তো এই যে ভরসাটা, এটা কিন্তু আপনারা আমাকে করতেছেন। তো আমি আমার ইন্টার লাইফে এটা ভাই ব্রেক করবো না। আমার একটাই টার্গেট যে ভাই কম পাঠাই, একজন পাঠাই সারা মাসে, দুইজন যাক, বাট গিয়ে ভালো থাক, ওই ফ্যামিলি আমার জন্য দোয়া করবে, এর থেকে বড় কিছু আমার মনে হয় না যে আমার লাইফে দরকার আছে। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো বা অনুরোধ করবো, আপনারা ডিরেক্ট কোম্পানি ভিসা যাবেন, যেখানে যাওয়ার পরে গিয়ে আলটিমেটলি ভালো থাকেন। আর সাপ্লাই কোম্পানি থেকে অবশ্যই সাবধানে থাকবেন, মানে কারো মিষ্টি কথায় প্রলোভিত হয়ে এটা যেন না হয়। আমার মিষ্টি কথা আপনার প্রলোভিত হওয়ার দরকার নেই, আপনি আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, দেন যদি ফিল হয় হ্যাঁ এই কোম্পানিটা ভালো, তাইলে আপনি অ্যাপ্লাই করবেন। এবং আমরা ইন্টারভিউ ছাড়া লোক না পাঠানোর পক্ষে। যারা অফিসে আসতে চান আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সাপ্লাই কোম্পানি ডিরেক্ট কোম্পানির বোঝার আরও 5টা পয়েন্টস বলবো, সেটা হচ্ছে আরেকটা ভিডিওতে। সো এইটা যেটা করতে হবে, যারা চান যে আমি আরেকটা ভিডিও পাবলিশ করি, একটু কমেন্টস করেন, আমি অনুরোধ করবো কমেন্টস সেকশনে একটু কমেন্টস করেন যে ভাই হ্যাঁ পার্ট 2 চাই, তাহলে আমি ইনশাল্লাহ আপলোড করে দিব। আমার জন্য দোয়া রাখবেন, সবাই অলওয়েজ ভালো থাকবেন, আশেপাশে সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।